প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। আমরা এদেশের নাগরিক হিসেবে অনেক অধিকার থেকেই বঞ্চিত। তো এর মধ্যে একটি অধিকার হলো ভোক্তা অধিকার। ভোক্তা হিসেবে, কনজিউমার হিসেবে আমাদের কোনো অধিকার নেই, কখনোই ছিল না। আর যত দিন যাচ্ছে তাতে করে মনে হচ্ছে ভোক্তা হিসেবে আমাদের অধিকার আরো কমে যাচ্ছে। মনে হয় যেন প্রতারিত হবার জন্যই আমরা এই দেশের নাগরিক হয়েছি। সব পর্যায়ে আমরা ভোগ্য পণ্য যখন ব্যবহার করছি আমরা প্রতারিত হচ্ছি কম বেশি, কখনো প্রকাশ্যে কখনো পরোক্ষভাবে। বিষয়টি অনেক সময় বোঝা যায় না সরাসরি। প্রতারণাটি অনেক সময় সূক্ষ্ম কারচুপি, যেটাকে বলা হয়ে থাকে রাজনৈতিক ভাষায়, সেরকম সূক্ষ্ম কারচুপির মাধ্যমে আমাদের সঙ্গে প্রতারণা করা হয় ভোক্তা হিসেবে। আর ব্যবসায়ীরা এই প্রতারণাটি করছেন বিভিন্ন ফন্দি ফিকির করে, নানান ছলচাতুরি করে। আজ শুক্রবার সাত মার্চ নরসিংদী জেলা শহরের ভেলানগর বাজারে আমার পরিচিত একজন ভোক্তা একটি মুদি দোকান থেকে এক লিটারের একটি ভোজ্য তেলের বোতল কিনেন। তো এই ভোক্তা বা ক্রেতা রূপচাঁদা ব্র্যান্ডের ভোজ্য তেল ব্যবহার করতে অভ্যস্ত। তো তিনি যখন দোকানে গিয়ে তেল চান, ভোজ্য তেলের এক লিটারের বোতল, দোকানি তাকে এক লিটারের একটি তেলের বোতল ধরিয়ে দেন। তো যা কিনা দেখতে হুবহু রূপচাঁদার মতোই, থাম্বনেইলে দেয়া আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। রূপচাঁদা এবং ওই যে নকল যে বোতলটি রূপচাঁদার মতো দেখতে, লুক অ্যালাইক, এই দুটোর মধ্যে কোনো পার্থক্যই করা যাচ্ছে না। আর এইটির নাম হলো রূপসাগর। তারা রূপচাঁদার মতোই একটি লোগো তৈরি করেছে, রূপসাগর যে নামটি আছে তেলের বোতলে, একেবারে হুবহু রূপচাঁদার মতোই তাদের লোগোটি। রূপচাঁদা তাদের লোগোতে একটি রূপচাঁদা মাছ ব্যবহার করেছে, যাকে ইংরেজিতে আমরা পমফ্রেট বলি। তো এরাও তাই করেছে, এই রূপসাগর নাম দিয়ে একই রকম লোগো এবং সেই লোগোতে রূপচাঁদার একটি ছবি ব্যবহার করেছে, ইমেজ ব্যবহার করেছে। আর বোতলের সাইজ থেকে শুরু করে শেপ সব কিছু একেবারে হুবহু মিলে যাচ্ছে। ভালোভাবে না তাকালে খুব মাইনিউটলি কারো পক্ষে বোঝা সম্ভব না যে এটি আসলে রূপচাঁদা না। তো সেই ভোক্তা সেই নকল ব্র্যান্ডের তেলের বোতলটি নিয়ে বাসায় গেলে পরে এই প্রতারণা তার কাছে ধরা পড়ে। আসলে প্রতারণাটি মুদি দোকানি করেননি, সম্ভবত মুদি দোকানিও প্রতারিত হয়েছেন, হতে পারে। তো ব্যবসায়ীরা এই কাজটি করেছেন, যারা এই তেলের বোতলটি বাজারজাত করেছেন। তো খুবই অস্পষ্ট একটি নাম ঠিকানা সেই বোতলের লেবলে দেখা যাচ্ছে মোড়কে, তাতে লেখা আছে ইসমাইল ফুড প্রোডাক্টস। তো আমি অনলাইনে সার্চ করে দেখেছি, এদের খুব বেশি পরিচয় পাওয়া যাচ্ছে না, এরা কারা বা কি কি যেসব ইমেজ এরা ব্যবহার করেছেন তাদের পরিচয়ের মধ্যে, তাতে করে মনে হয়েছে এটি একটি রেস্টুরেন্ট। দই দেখা যাচ্ছে, দইয়ের ডিব্বা, দইয়ের কন্টেইনার বা মিষ্টি, বেকারি টাইপের IT item তারা বিক্রি করেন। তো এই কোম্পানিটি, অখ্যাত এই কোম্পানিটি, যাদের নাম আমরা কখনো আগে শুনিনি, ইসমাইল ফুড প্রোডাক্টস, তারাই তেলের বোতলটি বাজারজাত করেছেন রূপসাগর নাম দিয়ে। ভেবে দেখুন একবার, রূপচাঁদা থেকে তারা রূপসাগর নাম দিয়েছেন, লোগোটিও হুবহু নকল করেছেন, বোতলের সাইজ এবং শেপ একই রকম রেখেছেন। বোঝার কোনো উপায়ই নেই কিভাবে তারা দর্শককে, ভোক্তাদের প্রতারণা করছেন। তো এইটি একটি ছোট্ট উদাহরণ মাত্র। চতুর্দিকে যে পরিমাণ প্রতারণার শিকার আমরা হচ্ছি, যেভাবে হচ্ছি ভোক্তা হিসেবে, এটি ক্ষুদ্র একটি অংশ মাত্র। ছোট্ট একটি উদাহরণ আমি তুলে ধরছি আপনাদের সামনে। আর আমার ছোটবেলায় আমি দেখেছি জনপ্রিয় জুতোর ব্র্যান্ড বাটা, সেই বাটাকে নকল করে এই দেশের এক শ্রেণীর দুর্বৃত্ত, তস্কর, প্রতারক বাচ্চা নাম দিয়ে একেবারে ঠিক হুবহু বাটার মতো দেখতে ফন্টগুলো লেখার এবং নিচে ছোট্ট করে একটি রফলা দেয়া বাচ্চা, খুব ভালো করে না তাকালে সেটি বোঝার কোনো উপায় নেই। তো তখন থেকে লাখো ভোক্তা এই দেশের প্রতারিত হয়েছেন বাটা মনে করে সেই বাচ্চা নামক সেই বাজে ব্র্যান্ডের বা অখ্যাত ব্র্যান্ডের, বটে কোনো ব্র্যান্ডই না, অখ্যাত কোম্পানি সেই স্যান্ডেল বা জুতো তারা কিনে ব্যবহার করেছেন। বাচ্চা লিখে তারা সেটি চালাবার চেষ্টা করতেন। সাম্প্রতিককালে বাংলাদেশে হাজির বিরিয়ানি, পুরনো ঢাকার হাজির বিরিয়ানি জনপ্রিয় হয়েছে অনেক দিন থেকেই, অনেক বছর থেকেই। তো সারা বাংলাদেশে সেই হাজির বিরিয়ানিকে নকল করে বিরিয়ানি দোকানগুলোর নাম রাখবার একটি প্রবণতা তৈরি হয়েছে। তো তারা কি করছে, সম্ভবত রেজিস্ট্রেশন বা পেটেন্ট যেই কোম্পানি, যেই সংস্থা থেকে নিতে হয় সরকারের, তাদের রোষানল থেকে বাঁচবার জন্য সামান্য পরিবর্তন করে হাজির বিরিয়ানি তারা নাম না রেখে তারা রাখছেন বড় হাজির বিরিয়ানি, ছোট হাজির বিরিয়ানি, সেজো হাজির বিরিয়ানি, মেজো হাজির বিরিয়ানি, আসল হাজির বিরিয়ানি, এরকম নানা স্টাইলে তারা প্রতারণা করছেন। বড়, ছোট, মেজো, সেজো, বাইটটা, খাইট্টা, এসব নানান হাজি নামধারী পাজিরা বিরিয়ানির দোকান খুলে বসেছেন অলিগলিতে, পাড়ায়, মহল্লায়, এবং এইভাবে মানুষকে প্রতারণা করছেন। বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার একটি মিষ্টির ব্র্যান্ড, অনেক আগে থেকে, অনেক বছর থেকে বাংলাদেশে এটি সফলতার সঙ্গে ব্যবসা করছে। তো সেই বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারের নামকেও নকল করে অনেক অসাধু মিষ্টি বিক্রেতা তাদের দোকানের নাম রেখেছেন একটু এদিক ওদিক করে, আসল মিষ্টান্ন ভান্ডার, আসল বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার, আদি মিষ্টান্ন বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার, এরকম নানা রকম এদিক ওদিক করে একটু কিওয়ার্ড হলো বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার, ওটা থাকতে হবে কিওয়ার্ড। অনলাইনে ওয়েবসাইট কিংবা ব্লগ সাইটকে র্যাঙ্কিং করাবার জন্য যেরকম কিওয়ার্ড দরকার হয়, তো ঠিক সেভাবে তারা কিওয়ার্ডটি রেখে দিচ্ছেন বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার, আর এইভাবে ক্রেতাদের সঙ্গে প্রতারণা করছেন। কুমিল্লার রসমালাই, সারা বাংলাদেশে নাম আছে কুমিল্লার রসমালাইয়ের। তো সেখানে মাতৃভান্ডার নামে একটি রসমালাইয়ের বিখ্যাত দোকান ছিল এক সময়, এখনো আছে। তো তাদের ব্যবসায়িক সাফল্যে ঈর্ষান্বিত হয়ে অনেক তস্কর, চোর, মিষ্টি ব্যবসায়ী সেই ব্যবসার নাম নকল করেছে তারা। একইভাবে তারা কিওয়ার্ড রাখবার চেষ্টা করেছে, আদি মাতৃভান্ডার, অকৃত্রিম মাতৃভান্ডার, আসল মাতৃভান্ডার, এরকম নানা নাম দিয়ে কিওয়ার্ড রেখে দিয়েছে মাতৃভান্ডার। তো এখন আসলে ভোক্তাদের পক্ষে, যারা মিষ্টি পছন্দ করেন, রসমালাই পছন্দ করেন, তাদের পক্ষে জানবার সুযোগই নেই কোন দোকানটি আসলে সত্যিকার অর্থে এবং প্রকৃত এবং আদি অরিজিনাল মাতৃভান্ডার, কারো পক্ষে বুঝবার কোনো উপায় নেই। তো এইভাবে নানা ছল চাতুরি করে কোনো একটি বিজনেস যদি নাম করে থাকে, ব্র্যান্ড হিসেবে পরিণত হয়ে গিয়েছে, ভালো বিজনেস করছে, দুষ্কৃতিকারীরা, চোরেরা তাদের নকল করবার জন্য নানা ছল চাতুরি করে উঠে পড়ে লেগে যায়। তো হ্যাঁ, তাদের অনেক সময় হয়তো প্যাটেন্ট বা রেজিস্ট্রেশন নেবার দরকার হয়। তো ওই যে ছল চাতুরি যেটি বললাম, যেমন বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার নামে আগে থেকেই রেজিস্ট্রেশন নেওয়া আছে, তারা হয়তো এই নামে পাবে না। তো তারা যে কাজটি করছে, ছোট্ট করে আদি, অকৃত্রিম, নতুন, আসল ইত্যাদি একটি অন্য কিছু জুড়ে দিয়ে কিওয়ার্ডের সঙ্গে লং টেল কিওয়ার্ড বানিয়ে ফেলছে, বানিয়ে তারা রেজিস্ট্রেশন নিচ্ছে। তো যারা রেজিস্ট্রেশন অথরিটি, তাদের এখানে কিছু করবার আছে। তারা চাইলে এগুলো আটকে দিতে পারেন, কারণ এটি পরিষ্কার বোঝা যায় প্রতারণার আশ্রয় নেবার জন্য এটি তারা করছে অসৎ ব্যবসায়ীরা। তারা চাইলে আটকে দিতে পারেন, কিন্তু তারা আটকাচ্ছেন না। আর কেন আটকাচ্ছেন না সেটি আমরা খুব ভালো করে বুঝি। এখানে লাভ লোকসানের একটি ব্যাপার আছে তাদেরও, রেজিস্ট্রেশন অথরিটির লোকজনের, সংশ্লিষ্ট কর্মকর্তাদের লাভ লোকসানের একটি ব্যাপার আছে। আর সম্প্রতি দেখা যাচ্ছে ভোক্তা অধিকার তাদেরকে বেশ সক্রিয় দেখা যাচ্ছে মাঝে মধ্যে। তারা পচা বাসি খাবার ধরছেন রমজান উপলক্ষে, রোজার মাস আসলে তাদের তোড়জোড় খুব বেড়ে যায়। তারা বিভিন্ন দোকানে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে, রেস্টুরেন্টে হানা দিচ্ছেন, পচা বাসি খাবার বের করছেন এক দুটো এক দুটো দোকানে, তাদের জরিমানাও করছেন। তো আসলে এতে কোনো লাভ হচ্ছে না। আমরা এটা কি নাটক মনে করতে পারি? তারা নানা রকম নাটক মঞ্চস্থ করছেন, ভোক্তা হিসেবে আমরা এটা মনে করছি আসলে। কারণ এতে কোনো হেরফের হয়েছে, কোনো অসৎ ব্যবসায়ী তাদের লাইন অফ থিঙ্কিং বদলেছে, তারা ভয় পেয়েছে, আমরা কখনো সেটি দেখিনি। কারণ তাদেরকে কত জরিমানা করা হয়, দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, কেন? জরিমানার অঙ্ক কি বড় করা যায় না? খাবার নিয়ে জোচ্চুরি, জালিয়াতি, বাটপাড়ি পৃথিবীর কোথাও সেটি হয় না। জনস্বাস্থ্যের সঙ্গে বিষয়টি জড়িত, মানুষের বাঁচা মরার প্রশ্ন এটি। দু হাজার পাঁচ হাজার টাকা জরিমানা কেন করতে হবে? কেন তাদেরকে বড় অঙ্কের জরিমানা করা হয় না? কেন তাদের দোকানকে পার্মানেন্টলি সিলগালা করে দেওয়া হয় না? কেন তাদের ব্যবসাকে বন্ধ করে দেওয়া হয় না? কেন নয়? এই প্রশ্ন রেখে শেষ করছি এই ভিডিও। ভালো থাকবেন সবাই।